করে যাচ্ছে, কিছুতেই বসছে না। হ্যাঁ, আরে তোমার ভালো করবো আমরা, বসো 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 বসো।
এই ভয় পাবি যা, নিয়ে ভয় পাবি যা, নিয়ে।
হাই চেঁচায়, তোমাকে কি মারছি আমরা? হ্যাঁ, তোমাকে কি আমরা মারছি? চেঁচাচ্ছ?
ওটা কি করস?
হ্যাঁ, চেঁচাচ্ছ কেন? হ্যাঁ,
এই জামা কাপড় নিচ্ছে ভালো দেখ, দেখ নিচে জামা কাপড় নিচ্ছে।
তখন ধরে বলছি ভালো হবে তোকে।
নমস্কার। এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে প্রভুটা, এই প্রভু এখন ব্যান্ডেল স্টেশনে আছে। ইনি নৈহাটি ব্যান্ডেল যে লোকাল আছে, নৈহাটি ব্যান্ডেল লোকাল দিয়ে নেমেছে, নামার পরে ঘুরঘুর করছে। তো জানি না এর বাড়ি কোথায়, ঘর কোথায়। নমস্কার প্রভু, নমস্কার। এদিকে আসো, এদিকে আসো। খাবার খাবে তো? ইধার আও, ইধার ইধার আও, খানা দেঙ্গে, খানা দেঙ্গে, ইধার আও, ইধার আও। क्या नाम है प्रभु तुम्हारा? नाम क्या है? नाम क्या है? हैं, नाम नहीं है? साइड पे बैठो, साइड पे बैठो। এর একবার অবস্থা দেখো, উপর থেকে নিচু অব্দি পুরো অবস্থা খারাপ। প্যান্টে মনে হয় পটিও করেছে, তার জামা প্যান্টের অবস্থা দেখো। খাবার খাবে তো বাবু? তোমার না কি নাম? তোমার ভালো করবো আমরা, ভালো।
হ্যাঁ।
নাম কি?
টাকা।
আকাশ। আকাশ কি? এই গাছের নিচে বসেছে, একটা গাছ ছাওয়া জায়গায় বসেছে, যেহেতু রোদের তাপটা অনেক, একটু গরম বেশি। আকাশ নাম।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
হ্যাঁ।
বাড়ি কোথায়? বাড়ি?
নতুন পাড়া।
হ্যাঁ, অতনপাড়া।
নতুন পাড়া।
এটা কোন জায়গা? বাংলা বুঝতে পারছো?
ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর। তা ভদ্রেশ্বর থেকে তুমি নৈহাটি ব্যান্ডেল লোকালে করে আসলে দেখলাম।
হ্যাঁ।
তা কোথায় গেছিলে? কোথায় ঘুরতে গেছিলা?
ওইদিকে ঘুরতে।
কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছে এভাবে?
একদিন।
একদিন। এ বলছে একদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। একবার অবস্থা দেখো, দীর্ঘদিন ধরে জামা প্যান্ট পরে আছে।
ভাত দাও না, ভাত ভাত।
কি ভাত খাবে? ভাত দেওয়ার জন্য এসেছি। তোমার শরীরের অবস্থা দেখো। আর বাড়িতে কে কে আছে?
আর কেউ নেই।
কেউ নেই? কাজ বাজ কিছু করতে আগে?
না।
কিছু কাজ বাজ করতে না? বিয়ে করেছিলে? বিয়ে শাদী করেছো? তা তোমার এমন অবস্থা হলো কিভাবে? দীর্ঘদিন ধরে এরকম ঘুরে বেড়াচ্ছ, তিনটে চারটে জামা প্যান্ট পরা। প্যান্টে কি পটি করেছো?
না, পেচ্ছাপ করেছি।
প্যান্টে পেচ্ছাপ করেছো কেন? প্যান্টে পেচ্ছাপ করেছো কেন?
জানি না।
ঠিক আছে বসো, তোমার আমরা ভালোর জন্য এসেছি, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার যা শরীরের অবস্থা, তোমাকে আমরা নতুন জিনিস দেবো, নতুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর স্নান করো না কতদিন?
স্নান করিনি।
স্নান কতদিন করো না?
করিনি তো।
করো না, ঠিক আছে। যারা যারা ভিডিও আছো, এর অবস্থা পুরোই খারাপ, মানসিক ভারসাম্য নেই। বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর, কিন্তু এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে, নৈহাটি ব্যান্ডেল লোকাল দিয়ে নেমেছে। তো পুরো ভিডিও দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো, এরকম মানুষ দেখলে এগিয়ে আসো। যদি ভদ্রেশ্বর দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে। এই মানুষটি এখনো ভালো আছে, সুস্থ আছে। বসো বসো বাবু, বসো, এদিকে আসো, খাবার দেবো। বসো বসো, ভালো করবো, ওখানে বসো। ওই দিকটা নিয়েছো, ওইদিকে বসো।
তোমার জন্য ভাত এনেছি তো।
বসো বাবু, তুমি কতদিন ধরে স্নান করো
খাবো না বলছি,
বসো বসো বসো, খেতে হবে না, তুমি বসো বসো।
না, চুল নতুন জামা প্যান্ট দেবো, নতুন জামা প্যান্ট দেবো।
খাবো না বলছি।
গায়ের জোর দেখাচ্ছ তুমি,
গায়ে টাকা না সরে খাবো না,
এই জামা লাগো না, বসো।
খাবো না বলছি, খাবো না।
খেতে হবে না, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, খেতে হবে না, দাঁড়াও।
এ হুড়াহুড়ি লাফালাফি শুরু করে দিয়েছে, প্রথমে ভালো ছিল। বসো বসো, তাকাও এদিক তাকাও, তোমার আমরা ভালো করবো। তোমার চুলদাড়ি দেখো কত বড় বড় হয়ে গেছে, চুলদাড়ি কেটে তোমাকে স্নান খাওয়া দাওয়া করাবো, ঠিক আছে? চুপ করে বসো, বসো, লাফালাফি করো না, বসো।
বসো বসো বসো
এ রোহিত, তুই ওটা ছাড় তো আগে, চুল কাট, চুল কাট, ওটা বড় বড় চুল কাট। আরে তোমার ভালো করবো, বসো।
বসো বসো।
তুমি কতদিন স্নান করো না, তোমার শরীরের অবস্থা দেখো। বসো এখানে, বসো বসো। আরে তোমার ভালো করতে এসছি,
এই তোমাকে বসতে বললো না এখানে?
মা
বসো এখানে, বসো এখানে, আস্তে করে বসো এখানে, উঠবে না এখান দিয়ে একদম।
বসো, তোমার ভালো করবো। তোমাকে আমরা মারছি? তোমার মতন যারা মানুষ আছে আমরা সহযোগিতা করতে আসি তাদেরকে।
ভালোভাবে বলছি তখন ধরে।
তোমার কোনো ভয়ের কারণে চুলদাড়ি দেখেছো কত বড় বড় হয়েছে, মাথায় পোকা হয়ে যাবে।
হাতটা সরাও, হাতটা সরাও, মাথা সোজা করো, বেঁধে রাখবো কিন্তু তাহলে এবার, আর ছাড়বো না কিন্তু তাহলে।
চুপ করে বসে থাকো, চুপ করে বসো, চুপ করে। তোমার ভয়ের কোনো কারণ নেই, তোমার ভয়ের কোনো, তোমাকে আমরা মারবো না, চুপ করে বসো। তোমার ভয়ের কোনো কারণ নেই। চুলদাড়ি কাটিয়ে তোমাকে স্নান করাবো, তোমার মাথা নাহলে ঘাও পোকা হয়ে যাবে, বুঝতে পেরেছো? কতদিন ধরে তুমি স্নান করো না।
জোর দেখো না, জোর দেখো না,
যাব আমি,
আরে বসো, তোমাকে আমরা কিছু, বসো বসো বসো।
আপনাকে বলেছি তো চুপ করতে। বললাম
যাব।
এ দাপাদাপি করেই যাচ্ছে, কিছুতেই বসছে না।
তোমাকে বসতে বললাম না এখানে?
হ্যাঁ, আরে তোমার ভালো করবো আমরা, বসো। এ অনেকক্ষণ ধরে লাফালাফি হুড়াহুড়ি দাপড়াদাপড়ি করেছে, আর এই কাকু এসে বুঝাচ্ছে, আরো একজন আছে, কেন এ না বুঝালে শুনবে না, আমাদের কোনো কথা শুনছে না।
আমি দেখছি তো।
তারপর অনেকক্ষণ বাদে তাকে জোরজবস্তি করে ধরেছি, ধরার পরে হ্যাঁ
ওই অফিসটা কোথায় আছে এখানে? অফিসটা কোথায়? এখানে অফিস
যাবো তুমি
হ্যাঁ
কোথায়?
যাও, ভালোভাবে বলছি শুনছো না নাকি? জোর জবরদস্তি করো তখন বুঝবে তুমি।
এ কিছুতেই শুনছে না আমাদের কথা, লাফালাফি হুড়াহুড়ি করতে রয়েছে। এরকম যারা মানুষ আছে এই মানুষগুলোর দিকে আমাদের এগিয়ে আসতে হবে।
বার করবো বেঁধে দেবো কিন্তু এখানে। হ্যাঁ জোর দেখিও না, ঠিক আছে?
এর বাড়ি হচ্ছে ভদ্রেশ্বরে। একবার দেখো কিভাবে ধরা হয়েছে, তো কিছুতেই শুনছে না, লাফালাফি হুড়াহুড়ি করতে রয়েছে।
বাবা এসছে তোমার। হ্যাঁ
এরকম যারা মানুষ আছে এই মানুষগুলোর দিকে এগিয়ে আসতে হবে। তো অনেকক্ষণ ধরে আমরা বুঝিয়েছি, প্রথমে ভালো করে বুঝেছে, তারপর বোঝে না।
জোর দেখাবে না কিন্তু বলে দিচ্ছি, দেবো কিন্তু আমি, দেখো হাত ভেঙে দেবো কিন্তু বলে দিচ্ছি।
কেন ওরা মানসিক ভারসাম্যহীন, কখন বোঝে কখন বোঝে না বোঝা খুব মুশকিল।
কথাটা শুনবে ভালোভাবে, ঠিক আছে? কিচ্ছু করবো না তোমাকে।
এক একটা সময় মনে হয় এ বুঝতে পারছে, আবার এক একটা সময় এমন দাপড়া দাপড়ি হুড়াহুড়ি করবে মানে কিছুই বুঝতে পারছে না, আমাদের কোনো কথাই শোনে না।
আবার জোর দেখায়, আবার জোর দেখায়।
তো যতটা পারি আমরা বুঝিয়ে কাজটা করার চেষ্টা করছি।
বললাম চুপচাপ করে বসো, নাহলে কিন্তু বাঁধবো কিন্তু এবার ধরে।
আর এর মাথায় একবার দেখতে থাকো কতটা পরিমাণে মাটি ছিল ভিতরে, দেখো। আর শরীরের একবার অবস্থা দেখো, যদি আমরা চুল দাড়ি না কাটাতাম এর মাথা হয়তো ঘা হয়ে যেত। কাকু ঘা হয়ে যেত তো, মাথার অবস্থা দেখো কি অবস্থা মাথার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ঘাও যেত, ঘাও যেত তো, ঘাও ভর্তি হয়ে গেছে।
জোর দেখাচ্ছ কেন তুমি?
চুপ করে বসো, তোমার আমরা কোনো কিচ্ছু নেবো না, তোমার ভালো করছি।
হ্যাঁ
তুই বুঝাও কাকু, বলো ভালো।
হ্যাঁ, এই মাথায় খাওয়াইছি রে, কাট।
মাথায় ঘা হয়ে গেছে তোমার, কত বড় বড় চুল দেখেছো?
বুঝলা? হ্যাঁ, আমিও কাটবো, আমিও কাটবো, আমিও কাটবো, দাঁড়াও, আমিও কাটছি।
ওটা পরে দেখছি।
আবার আসবে ঘুরে চাকরি দিতে হবে তো। হ্যাঁ
চুপ করে বসে থাকো বাবু, কোনো ভয়ের কারণে মাথায় ঘা হয়ে গেছে তোমার।
এ ঘাওয়া গেছে,
আমরা তোমাকে নতুন জামা প্যান্ট দেবো, স্নান করাবো, খাবার দাবার দেবো, তোমাকে আবার এখানেই ছেড়ে দেবো। তুমি মারামারি হুড়াহুড়ি করো না, বুঝেছো? তোমার আমরা ভালো করতে এসেছি আর তুমি লাফালাফি করছো।
কি ঘাওয়া গেছে রে, মুখে ভর্তি গেছে, মুখে হয়ে গেছে।
ওই দেখো পাশ থেকে লোক বলছে তোমার মাথায় ঘা হয়ে গেছে। ঘা হয়ে গেলে মাথার মধ্যে আরো পোকামাকড় ভর্তি হয়ে যাবে, তোমার পাশে কেউ থাকবে না, বুঝতে পেরেছো? এ অনেক বুঝাতে হচ্ছে, প্রথমে বুঝিয়েছিলাম, এ চুপচাপ ছিল, ভেবেছি অত হুটাপাটা লাফালাফি করবে না, কিন্তু এ উঠে দাঁড়িয়ে পড়ে হাঁটা চালু করেছে। যে আমাদের ছেলেরা ধরতে গেছে তখনই লাফালাফি শুরু করেছে। কেন এরা মানসিক ভারসাম্যহীন, কখন খারাপ কখন ভালো বুঝে উঠতে পারে না।
দেখো মাথা না লাগে, দেখো পাইপ দেখো, হ্যাঁ পাইপ দেখো, তোমার কথা বলছি, পাইপ দেখো
আর এর বাড়ি ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে। এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে। তো এনি নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে নৈহাটির দিকে এসছে, এখনো ভালো আছে, সুস্থ আছে। এরা কখন কোথায় থাকে বলা মুশকিল, আপাতত এখন ব্যান্ডেল স্টেশনে আছে। তোমরা যারা যারা ভদ্রেশ্বর দিয়ে ভিডিওটা দেখছো, ভিডিওটা শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পাবে।
বললাম কি কি বুঝলে বুঝলে তো?
বাবু জোরজাবস্তি করো না, জোরজাবস্তি করো না, চুপ করে বসে থাকো।
কেটে যাবে, মাথা কেটে যাবে।
চুপ করে বসো।
এ মুখটা ফুলে, মুখটা ফুলে।
তো কেমন লাগছে এখন দেখতে, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, জামা জামা লাগছে, সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে, সুন্দর।
কত সুন্দর বলছে আর তুমি লাফালাফি করছো। পাশ দিয়েও লোক বলছে কত সুন্দর লাগছে তোমাকে এখন দেখতে। হ্যাঁ,
বাড়ি যাবো আমি।
আরে তোমার বাড়ি তুমি যাবা, তোমাকে বাড়ি আমরা যেতে দেবো।
বাড়ি যাবো না, তুমি একা যাবে নাকি বাড়ি?
এই বাড়ি পৌঁছাবে, বাড়ি পৌঁছে দেবে।
বাড়ি যাবো আমি।
এই দেখো সবাই বুঝাচ্ছে।
মাথা লাগবে, মাথা মাথা লাগবে, এদিকে পোছা, এদিকে পোছা।
বসা বসা বসা।
এই ভয় পাবি যা, নিয়ে ভয় পাবি যা, নিয়ে।
হাই চেঁচায়, তোমাকে কি মারছি আমরা? হ্যাঁ, তোমাকে কি আমরা মারছি? চেঁচাচ্ছ?
ওটা কি করো?
হ্যাঁ চেঁচাচ্ছ কেন? হ্যাঁ,
এই জামা কাপড় নিয়ে সব ভালো দেখ, দেখ জামা কাপড় নিয়ে।
তখন ধরে বলছি ভালো হবে তোকে।
বাড়ি যাবো বলছে।
আরে বাড়ি তো তোমাকে যেতে দেবো, বাড়ি তো দিয়ে আসার জন্য
এই বাড়ি দিয়ে আসবে তোকে, বাড়ি দিয়ে আসবে।
পাগলের মতো হয়ে মাথা খারাপ হয়ে যাবে।
এসেছি। হ্যাঁ
ঘুরতে পারিছে এমনি এমনি না।
জল দে, জল দে, গায়ে জল ঢাল।
বাড়ি যাবো।
আরে বাড়ি তো যাবে, নতুন জামা প্যান্ট দেবো, বসো
এই ফুলগুলো কাটাই।
বাড়ি যাবে তো?
বসো বসো। এই প্যান্টটা তোলো।
বাড়ি যাবো।
হবু বসো, দেখছো তো কত ভালো লাগছে তোমাকে, গায়ে কত নোংরা ছিল তোমার। তোমাকে আমরা এখানে, তুমি বাড়ি যাবে তো? এই আমার দিকে তাকাও, তুমি বাড়ি যাবে তো? তোমাকে আমরা ছান খাওয়া দাওয়া করাবো, তোমাকে আমরা এখানে ছেড়ে দেবো। হয়ে গেলে তোমাকে আমরা এখানে, আমরা তোমাকে কোথাও নেবো না, তুমি আমার উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? তুমি বাড়ি যাবে বলছো, তোমাকে আমরা এখানেই ছেড়ে দেবো, তুমি বাড়ি চলে যাবা। তোমার শরীরের অবস্থা দেখেছো, কতদিন তুমি স্নান খাওয়া দাওয়া করো না, জামা প্যান্টের মধ্যে নোংরা পায়খানা পেচ্ছাপ করে দিয়েছো তুমি। তা আমরা এসেছি পরিষ্কার করার জন্য, তোমাদের মতন যারা মানুষ আছে স্টেশনে থাকে, তোমার কোনো ভয়ের কারণ নেই, বুঝতে পেরেছো?
তোমাকে আমরা নতুন জামা প্যান্ট দেবো, স্নান করানোর পর খাবার দাবার দেবো, তারপর তুমি বাড়ি চলে যাবো। আমরা তোমাকে কোনো জায়গায় নিয়ে যাবো না, তোমাকে আমরা এখানে পেয়েছি, এখানেই ছেড়ে দেবো। হাত খোলো, হাত খোলো। এগুলো দেখো কেন দড়ি পেঁচিয়ে রেখেছো, তোমার অসুবিধা হচ্ছে দেখছো না? চুপ করে বসো, আমি বুঝতে পারছি তুমি বাড়ি যাবে, তোমাকে আমরা এখানেই ছেড়ে দেবো, ঠিক আছে? বসো। এই তো হয়ে গেছে, চান তো হয়ে গেছে, তারপর নতুন জামা প্যান্ট পরাবো, খাবার দেবো, তারপর তোমাকে এখানে ছেড়ে দেবো। চুপ করে বসে থাকো।
পায়ে মার, পায়ে দে, পা ডল, পা ডলো, পা ডলো, পায়ে জল দে, পায়ে জল দে, ডলু, পা ডলো, পা ডলো, হ্যাঁ পা ডলো, পা ডলো।
পায়ে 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 একটু ডল, পায়ে একটু ডল, শম্ভু দে। পাটলো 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 পাটলো, দেখো পায়ে কত নোংরো তোমার, পাটলো।
তোমার জন্য নতুন জুতো এনেছি, পা ডলো, জল দে, জল দে হালকা।
জলটা ঢুকে এসে ভালো না
তোমার কত ভালো করছি আমরা, দেখছো তোমার পায়ে কত নোংরো জমে রয়েছে, এগুলো থাকলে তোমার পায়ে ঘা হয়ে যাবে, আর মাথার মধ্যে তোমার পোকামাকড় হয়ে যাবে।
এই
মাথার অবস্থা দেখেছো কি ছিল?
ভালোর জন্য কেউ আসে না।
তোমার আমরা ভালো করতে এসেছি আর তুমি লাফালাফি উড়াউড়ি করছো। এরকম কেউ করবে তোমার? তোমার এরকম কেউ করবে?
বউ করবে না।
তোমার বউও করবে না, দেখো পাশ থেকে বলছে। তোমার বউ এরকম করেছে কখনো? বিয়ে করেছো?
ভালোর জন্য
বিয়ে করেছো? বিয়ে করনি? তাহলে আর বুঝবে কিভাবে?
তোমাকে আমরা মারতে এসেছি, ভয় পাচ্ছ কেন তাহলে?
ভয়ের কি কারণ? তোমাকে প্রথম দিয়ে বলছি আমরা নতুন জামা প্যান্ট দেবো, স্নান করাবো, খাবার দাবার দেবো, তারপর তুমি তোমার বাড়ি চলে যাবা।
গাছ পাঠালো, গাছ পাঠালো, গাছ পাঠালো,
তোমাকে আটকিয়ে রাখার মতন আমাদের ক্ষমতা নেই, বুঝেছো? আমরা তোমাকে পরিষেবা দেবো, পরিষেবা দিয়ে তোমাকে ছেড়ে দেবো। যদি তোমার বাড়ির খোঁজ পাই তখন না তোমার বাড়ি পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তোমার কোনো ভয়ের কারণ নেই।
হ্যালো,
তোমাকে প্রথম দিয়ে একই কথা বলছি, তুমি লাফালাফি হুড়াহুড়ি করছো।
গাছ পাঠালো।
তুমিও নিজে অস্থির হয়ে গেছো, আমাদেরও অস্থির করে দিয়েছো।
ভালো করে জল, ভালো করে জল, জল ভালো করে।
ডলো ডলো গা ডলো, কত মাটি দেখো তো তোমার গায়ে, দীর্ঘদিন স্নান করো না।
এইবার চকচক হয়ে গেছে দেখো।
হ্যাঁ, এটা সবাই বলছে কত পরিষ্কার হয়েছে তুমি।
জল দাও, জল দাও, জল দাও।
প্রভু বাড়ি কোথায় বললা? ভদ্রেশ্বর, তাই তো? ভদ্রেশ্বর বাড়ি।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, পায়ে একটু জল দিই তাহলে হয়ে যাবে। উঠে দাঁড়াও,
হ্যাঁ ওটা
না না,
প্যান্টটা দেখি তো, প্যান্ট দাও। তুমি এবার নিজে থেকে ডলো, তুমি গা নিজে থেকে ডলো।
এই চকচক হয়ে দেখ।
হ্যাঁ বলে বাবা, বলে বাবা, এবার আবার নাচে নাচো নাচো, ভোলে বাবা,
হ্যাঁ নাচে বলে বাবা।
ভোলে বাবা পার করেগা। এ গামছা নিয়ে আয়, গামছাটা আগে দে।
পাঠালো, পাঠালো।
এখন দেখো নিজে থেকে পা ডলছে। এরা এতটাই মানসিক ভারসাম্যহীন, বুঝে উঠতে পারে না। যখন আমরা এদের সামনে যাই তখন ভাবে এনাকে মনে হয় আমরা মারতে এসেছি, বুঝে ওঠার ক্ষমতা নেই। পরে আস্তে আস্তে যখন বুঝতে পারে তখন ঠান্ডা হয়ে যায়। তোমরা যারা যারা ভিডিওটা প্রথম দিয়ে দেখছো বুঝতে পারো।
হ্যাঁ দেখো দেখো দেখো, ওই এখন দেখো।
এই পা ধরে নমস্কার দিতে হবে না।
এই মানুষটা কি ছিল দাদা প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, লাফালাফি করলো।
কেমন লাফালাফি করেছে? পাশ দিয়ে যদি লোক যায় বলবে আমরা মারছি তাকে, না পাশ দিয়ে লোক গেলে তো বলবে।
হ্যাঁ, না না, মারছো না, মারছো না, না মারছে না।
আর এখন সে কেমন হয়েছে?
ভালো যাই ভাই, কাঠ পড়েছে কি করে ওটা? ও যাক গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে বাবু, ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ,
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আমরা মেরেছি, কত লাফালাফি হুড়াহুড়ি করলে, এখন তো সেই ঠিক হয়ে গেলে।
প্যান্টটা বেঁধে নেবো, প্যান্ট নেই তো, প্যান্ট দাও।
আজকাল লাগবে তো? হ্যাঁ,
সব খুলে
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা নিচ দিয়ে পড়ে যাবে, ছেড়ে দাও, মুখ খুলে দাও, ছেড়ে দাও, গামছা ধরে রাখো, ছেড়ে দাও।
তারপর কতক্ষণ লাগছে এখন?
তুমি এই দিকটা চলে আসো, শুকনো জায়গায় চলে আসো, শুকনো জায়গা, ওটা ছেড়ে দাও, পাশ দিয়ে ছেড়ে দাও, পাতলো পাতলো,
ও লাগে। হ্যাঁ না, হ্যাঁ,
শুকনো জায়গায় দাঁড়াও, শুকনো জায়গায় দাঁড়াও।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
প্রথমেই বলি এই মানুষটা কিরকম ছিল, কত লাফালাফি হুড়াহুড়ি করলো, দেখতেই তো পারলে।
এবার শ্বশুর বাড়ি যাবে দেখো। হ্যাঁ
এ নিয়েও লাফালাফি করেছে আমাদের, তার সঙ্গে আমাদেরও হেনস্থা করে দিয়েছে পুরো
শ্বশুর বাড়িতে তো চিনতে পারবে না, ভাবে কি জামাই এসছে। বিয়ে করেছো?
না,
স্টেশনের মানুষও এক জায়গায় গেছে, আরপিএফও চলে এসেছিলো পাশ দিয়ে।
রে বাবা, মেয়ে আছে।
তো এরা মানসিক ভারসাম্য বুঝে উঠতে পারে না, এরা এদের সামনে যখন আমরা যাই এরা ভাবে এদের আমরা মারতে আসি, যখন বুঝে উঠতে পারে তখন ঠান্ডা হয়ে যায়। প্রথমে কিরকম ছিল আর এখন কিরকম আছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এনার বাড়ি ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা একটু শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এই দিন কাটাচ্ছে বাড়ির বাইরে ঘুরে ঘুরে বহুত দিন ধরে।
সব দেবো, সব সব। জামা প্যান্ট, জুতো পরো, জুতা।
তোর উপরে
প্যান্ডেল পরবে কিন্তু।
না, পেটে কিছু না,
পেটে কিছু না, পেটে কি হবে?
গাড়ি উঠবে না।
না না, গাড়ি উঠবে কেন?
এই চড়ি চপ্পল পরো,
না, নতুন চপ্পল। প্যান্টটা কি গুটিয়ে দেবো একটু?
হ্যাঁ,
একটু বলে দাও ভোলে বাবা পার করেগা, ভোলে
বলে বাবা
পার করে দেয়া,
বাবা।
পারকা।
তা ভালো লাগছে তো?
পার করে দেয়া।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথমে তাহলে এরকম করলে কেন তুমি? লাফালাফি ভয় পেয়ে গেছো?
খাবো খাবো খাবো।
খাবে, খাওয়া দে, খাওয়া দে, বসা গাছের নিচটা বসা, বাড়ি সাইডে বসা, যেখানে ছাওয়া ছাওয়া জায়গা বসা,
খাবো যে। হ্যাঁ, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, বাথরুম, বাথরুম আছে, বাথরুম, বাথরুম এখানে বসো, এখানে বসো, এখানে
এখানে বসা, এখানে বসা, এই সাইডে বসে।
জুতোটা খুলে নাও, জুতোটা খুলে নাও।
জুতো।
জুতোটা দেখি, জুতোটা খুলো, জুতোটা খোলো।
বলছি প্রভু, তোর নাম কি বললে?
আকাশ,
আকাশ কি?
খুলেছি,
আকাশ বিশ্বাস।
আকাশ বিশ্বাস।
তাকিয়ে বলো।
আর বাড়ি কোথায়? ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর কোন জায়গায় বাড়ি? ভদ্রেশ্বর কোন জায়গায়? জায়গার নাম কি?
নতুন পাড়া।
নতুন পাড়া, ভদ্রেশ্বর নতুন পাড়া, তাই তো? আর তোমার বাড়িতে কে কে আছে ফ্যামিলিতে?
আর কেউ নেই, আমি একা।
তুমি একাই? আর কতদিন ধরে বাড়ির বাইরে এরকম ভাবে ঘুরছো?
এক মাস হয়ে গেছে।
এক মাস। তুমি তো এক মাস ধরে ঘুরছো না, তোমার যা শরীরের অবস্থা ছিল কয়েক বছর ধরে ঘুরছো। তা ভদ্রেশ্বর নতুন পাড়া বাড়ি, তাই তো?
হ্যাঁ
আর বাবা মা আছে তোমার বাড়িতে?
হ্যাঁ, বাবা বাবা মরে গেছে, মা আছে,
বাবা মা আছে? বাবা মরে গেছে, মা আছে। তাহলে তুমি বাড়ি ছেড়ে এরকম ঘুরছো কেন? বাড়ির বাইরে বাইরে?
চলে গেছে।
তাহলে মাকে কে দেখবে তোমার, এরকম ভাবে ঘুরছো?
খাবো।
হ্যাঁ, খাবার খাও তুমি।
মেখে না, ভালো মেখে না,
খিদে পেয়েছে তো? ঠিক আছে, খাও।
পুরো ভাতটা।
এনার বাড়ি ভদ্রেশ্বর নতুন পাড়া, তাই বললো। যদি ভদ্রেশ্বর দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে, নৈহাটি ব্যান্ডেল লোকাল দিয়ে নেমেছে, তখনই আমরা তাকে ধরেছি। ঠিক আছে বাবু, খাবার খাওয়া, আসছি, ভালো থাকবে। হ্যাঁ, ঠিক আছে।